আশা করছি সবাই ভালো আছেন। চলেন বিরিয়ানি খেতে নিয়ে যাই আপনাদেরকে। অনেক মজা করে বিরিয়ানি রান্না করেছিলাম আজকে। লাস্টে দেখেন ঘি দিয়ে জাস্ট বিরিয়ানিটা দমে রেখে নামিয়ে ফেলবো। বিরিয়ানির স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয় ঘি। উফ, ঘিয়ের কি স্মেল, পুরো বিরিয়ানিটার মানে পুরো বিরিয়ানিটার স্বাদটাই বদলে দিল এই ঘি। তো দেখেন বিরিয়ানি রান্না শেষ, এখন ঘি দিয়ে জাস্ট দমে রেখে নামিয়ে ফেলবো। গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি কার কার পছন্দ দেখেন। তো আজকে বাসায় বিশেষ একটা দিন, আমার আর আদির বাবার ম্যারেজ অ্যানিভার্সারি, সে উপলক্ষে বাসায় গরম গরম বিরিয়ানি রান্না করেছিলাম। তো আমি, আদি, নিঝুম, আদির বাবা, আমাদের চারজনের জন্য দেখেন অল্প করে বিরিয়ানি রান্না করেছি। অনেক মজা হয়েছিল বিরিয়ানি। ঘি দেওয়ার পরে এখন জাস্ট 10 থেকে 15 মিনিট দমে রেখে আমি বিরিয়ানিটা নামিয়ে ফেলবো। বাসায় যেহেতু সবাই পছন্দ করে চিকেন বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি, আমি আসলে অনেক রকমের করে রান্না করি, তবে এটা চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম একদম সিম্পলভাবে, কিন্তু অনেক মজা হয়েছিল। দেখেন আমার গরম গরম বিরিয়ানি রান্না একেবারেই শেষ।
সত্যি অনেক মজা হয়েছে বিরিয়ানিটা। দেখেন এই গরম গরম চিকেন বিরিয়ানি আমি এখন হট বক্সে নিয়ে ফেলছি। ওয়াও, নিজের রান্নায় নিজেই অভিভূত, এত মজা। ধোঁয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না, একটু উপরে উঠো, উপরে উঠো। বেরোচ্ছে দেখেন। বিরিয়ানির আলুটা আমাদের বাসায় বেশি পছন্দ। একটা ভিডিও বিরিয়ানি দেখেন, রান্না করার আগে একটু হট বক্সে নিয়ে ফেলেছি। রান্না করে দেখেন আমাদের নিঝুমের জন্য আর আদির জন্য নিয়ে ফেললাম। অনেক মজার বিরিয়ানি, সাথে সালাদ। নিঝুম, নাও, দিদির ম্যারেজ ডে উপলক্ষে তোমাদের খাবার। রিভিউ দিবে?
না, না,
দিবে। হ্যাঁ, মজা হবে না? মজা। এবার আমার আদি কি বলে দেখি একটু। মজা হয়েছে না?
Happy anniversary.
O, thank you, thank you. দেখেন কে কোথায় খাচ্ছে কোনো ঠিক নেই। ও এদিকে বসে খাচ্ছে, নিঝুম এদিকে বসে, কারণ এদিকে টিভি চলছে সেজন্য। দেখুন তো টিভির কথাগুলো দেখানো যাবে, সাথে কোক।